Hello everyone, I am Alok and you are watching Smart Maths. এই ভিডিওতে আমি প্রোভাইড করতে চলেছি সলিউশন ডাব্লিউবিপি কনস্টেবলের ম্যাথের টেস্ট সিরিজ, অর্থাৎ চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ টেস্ট সিরিজের নেক্সট চ্যাপ্টার আমাদের AGE RELATED PROBLEMS, অর্থাৎ বয়স সংক্রান্ত সমস্যা সম্পর্কিত দশটা কোশ্চেন। ঠিক আছে, যদিও এটা Ratio প্রপোর্শনের পার্ট, সেখানে একটা আমি করিয়েছিলাম, তাও এটার উপর একটা সেপারেট আট দশটা কোশ্চেন আমরা প্র্যাকটিস করলে পরীক্ষা যদি এখান থেকে কোশ্চেন আসে ইজিলি করে নিতে পারবে। তো এটা টেস্ট স্মার্ট ম্যাথসের অ্যান্ড্রয়েড অ্যাপে দেওয়া রয়েছে, যারা দেওনি স্মার্ট ম্যাথসের অ্যান্ড্রয়েড অ্যাপ থেকে সেটা টেস্ট দিয়ে দিতে পারো। আর এখানে ভিডিও সলিউশনস আমি তোমাদের প্রোভাইড করছি। দেখো কোশ্চেন নাম্বার এক কি বললো, কোশ্চেন নাম্বার এক বলছে যে the ratio of the ages of A and B, A R B এর যে বয়সের অনুপাত সেটা ফোর is to five. পাঁচ বছর আগে Ratio অফ their wages, তাদের বয়সের অনুপাত ছিল seven is to nine. Present age of B কত? তো এখানে আমরা Ratio মেথডে কাজ করব, অর্থাৎ এ is to B নিলাম। কি বলছে, পাঁচ বছর আগেকার অনুপাতটা দেওয়া আছে ratio of the ages of A B, বর্তমান অনুপাত দেওয়া আছে ফোর is to five এবং পাঁচ বছর আগেকার অনুপাতটা হচ্ছে সেভেন is to nine, এটা ছিল আর এখন এটা আছে। এই চ্যাপ্টারে আমি কনসেপ্টটা একটু বলে নিই। মেইন তোমাদের ফান্ডা একটাই, একটা জায়গায় ধ্যান রাখবে যে দুজন মানুষের বয়সের যে পার্থক্য সেটা একবার যেটা হয়ে গেল জন্মের পর আর কোনোদিন বদলায় না, কারণ দুজনেরই সমান হারে বয়স বাড়তে থাকে। কিন্তু আমি যদি এখানে দেখি তাহলে এদের বয়সের ডিফারেন্স হচ্ছে দুই ইউনিটের, এ আর বি এর, আর এখানে এক ইউনিট। এই গ্যাপটাকে আমাকে সেম করতে হবে, এটাই আমাদের টার্গেট। তো আমি এটাকে রেশিওগুলোকে একটু অল্টার করব, কীভাবে চেঞ্জ করব, এই রেশিও এই ডিফারেন্সটাকে দুই বানাতে গেলে এই রেশিওটাকে দুই দিয়ে গুণ করে ইনক্রিজ করবো, মানে আট is to দশ লিখবো। আট is to দশ যার যা, এটাও তাই, এটা লঘিষ্ঠ আকারে এটা লেখা রয়েছে, আর এটা হচ্ছে সেভেন is to nine. এবার তুমি দেখবে এইগুলো দুই দুই করে ডিফারেন্স হওয়ার সাথে সাথে এই ডিফারেন্সগুলো কিন্তু আমার তিন তিনের হয়ে যাচ্ছে। তো এই যে মাঝখানে তিনের গ্যাপ, সেটাই হচ্ছে পাঁচ বছরের গ্যাপ, কারণ এইটার থেকে এটা পাঁচ বছর আগে বলা ছিল না, পাঁচ বছর আগেকার এটা। সো তিন ইউনিট মানে বেসিক্যালি হচ্ছে ফাইভ ইয়ার। তো তিনের ভ্যালু যদি পাঁচ বছর হয় তাহলে what is the present age of B, B এর বর্তমান বয়স বলেছে অর্থাৎ নয়, ঠিক আছে, এটা বলেছে বি এর, সরি বি এর বর্তমান বয়স বললো, তো বি এর বর্তমান বয়স তো হচ্ছে দশ। এক সেকেন্ড দাঁড়াও, সরি আমার ভুল হয়েছে একটু, এখানে তিন কেন বলছিলাম, এটা তিন না, এটা প্লাস ওয়ানের গ্যাপ আছে শুধু, I don't know আমি কেন তিন বললাম। নয় থেকে এক দশ, সাত থেকে এক আট, এই এক মানে হচ্ছে পাঁচ বছর। তো আমাকে বি এর বর্তমান বয়স, এটা বর্তমান বয়স বি এর, এই রেশিওগুলো নিয়ে আর কোনো কাজ হবে না, এখন এটা নিয়ে কাজ হবে। তো দশ ইউনিট মানে হচ্ছে কত, ফিফটি ইয়ার্স, তো পঞ্চাশ বছর এটা হচ্ছে বর্তমান বয়স বি এর। দেখো পরেরটা দু নম্বর কি বললো, বলছে একজন বাবা ও তার ছেলের বয়সের সমষ্টি ষাট বছর, ছয় বছর আগে বাবার বয়স ছেলের বয়সের পাঁচ গুণ ছিল। তো ফাদার অ্যান্ড সান, ছয় বছর আগে কি ছিল? বাবার বয়স ছেলের বয়সের ছয় গুণ, ছেলের এক হলে বাবার ছয় ছিল, তাহলে তখন তাদের বয়সের পার্থক্য কত ছিল? পাঁচের। এখন ফাদার আর সানের বয়সের সমষ্টি কত দেওয়া আছে? সিক্সটি। আচ্ছা, আজ থেকে পাঁচ বছর আগে যদি ফেরত যাই তাহলে এদের প্রত্যেকেরই পাঁচ পাঁচ করে বয়স কম ছিল না? তার মানে টোটালে এদের দশ কম ছিল, অর্থাৎ আজ থেকে পাঁচ বছর আগে ওদের বয়সের সমষ্টিটা পঞ্চাশ ছিল। আর এখানে দেখো, এক সেকেন্ড, কোথায় গেল, সরি আবারও ভুল করছি, ছয় বছর আগে, I don't know কেন হচ্ছে, একটু কনসেন্ট্রেশন, ল্যাক অফ কনসেন্ট্রেশন। ছয় বছর আগে, তাহলে ছয় বছর আগে মানে বারো কম হবে দুজনের থেকে, ঠিক আছে? তো ষাট থেকে বারো কম যাওয়া মানে সেটা হচ্ছে আমার আটচল্লিশ, ঠিক আছে? তো এই যে আটচল্লিশকে ছয় is to ওয়ানে ডিস্ট্রিবিউট করবো, কারণ তখন এই রেশিওটাতেই ছিল ওদের বয়স। তো ছয় আর একে সাত, এটা দেওয়া আছে ফাইভ টাইমস, আমি দুটো উল্টো করে দিয়েছি অ্যাকচুয়ালি, তো এটা ফাইভ টাইমস দেওয়া ছিল। তো ফাইভ is to one মানে পাঁচ আর একে ছয়, ছয় আটটে আটচল্লিশ, আট পাঁচে চল্লিশ আর আট একে আট, তো চল্লিশ এবং আটচল্লিশ এইটা কি? এইটা হচ্ছে ওদের বয়স আজ থেকে কয় বছর? ছয় বছর আগে। তো বর্তমানে কি হবে? আমাকে চেয়েছে বর্তমানে ফাদারের বয়স কত, তো বর্তমানে ফাদারের বয়স ছয় বছর বেশি হবে, অর্থাৎ ফর্টি সিক্স ইয়ার্স হবে, এটা হয়ে যাবে উত্তর। Ratio of A's age to B's age, এর বয়স আর বি এর বয়সের অনুপাত বলছে three is to four. In ten years, আগামী দশ বছরে A will be two years older than B's present age. তো আগামী ইন টেন ইয়ার্স, আজ থেকে দশ বছর পরে, তো মনে করে নাও এর বয়স হচ্ছে থ্রি এক্স বছর, এর বয়স হচ্ছে ফোর এক্স বছর, তাহলে আজ থেকে কত বলছে? দশ বছর পর, দশ বছর পরে কি বলছে? এ হয়ে যাবে দুই বছর বড়। আচ্ছা, দশ বছর পরে এদের বয়স কত হবে? থ্রি এক্স প্লাস টেন আর ফোর এক্স প্লাস টেন, দশ দশ করে বাড়বে। তখন বলছে A will be two years older, মানে তখন এ এর বয়স হবে দুই বছর বেশি কার থেকে? বি এর বর্তমান বয়সের থেকে। তো আজ থেকে দশ বছর পরে এর বয়স হচ্ছে থ্রি এক্স প্লাস টেন, সেইটা হবে দুই বছর বেশি বি এর বর্তমান বয়সের থেকে, অর্থাৎ ফোর এক্স এর থেকে। তো ফোর এক্স থেকে থ্রি এক্স চলে গেলে হলো এক্স, দশ থেকে দুই চলে গেলে হলো আট, অর্থাৎ এক্স এর মান আমি আট পেয়ে গেলাম। তো আমাকে কি বের করতে বলেছে? এ এর বর্তমান বয়স কত। তো এর বর্তমান বয়স কত? থ্রি এক্স, তাহলে থ্রি এক্স মানে কত হবে? তিন আটটে চব্বিশ, তো এটা হবে আমাদের উত্তর। তারপরে দেখো বলছে কি, the average age of a family of five members, একজন পাঁচজন মেম্বারের একটা ফ্যামিলির অ্যাভারেজ এজ হচ্ছে টোয়েন্টি ফোর ইয়ার্স, ভালো কথা। যদি ইয়ংগেস্ট মেম্বারটা যে আছে is eight years old, সব থেকে ছোট মেম্বারটা যদি আট বছরের বয়স হয় ওর, তাহলে যখন ওই বাচ্চারা জন্ম হয়েছিল তার আগে ফ্যামিলির কি বের করতে বলেছে? অ্যাভারেজ এজ কত হবে।
তো পাঁচজন মেম্বারে যদি চব্বিশ করে হয় তাহলে টোটাল হচ্ছে একশো কুড়ি বছর ওদের বয়সের সমষ্টি। কয়জনের? পাঁচজনের। আচ্ছা, যখন এই বাচ্চাটার আট বছর বয়স, তাহলে যদি এই বাচ্চাটাকে আমি বাদ করে দিই, মানে ওর জন্ম যখন হয়নি, তাহলে সেটা আট বছর আগেকার ঘটনা। তাহলে সেই আট বছর আগে প্রত্যেকের বয়সই আট আট করে কম ছিল, বাচ্চাটারও আট কম মানে জিরো, আর বাকি সবারই আট করে মানে পাঁচজন মেম্বারের চল্লিশ বছর কম বাদ করে দাও। তাহলে এই যে বাকি বাঁচলো এইটটি ইয়ার্স, সেটা হচ্ছে আজ থেকে ওই বাচ্চাটার জন্মের আগে বাকিদের, বাকি মানে চারজন বাচ্চা, তাদের বয়সের টোটাল। তাহলে তখন তাদের বয়স বা ফ্যামিলির অ্যাভারেজ এজ ছিল twenty years. Four years ago the ratio of ages of A and B, আজ থেকে চার বছর আগে এ আর বি এর বয়সের Ratio ছিল এগারো is to চোদ্দ। আজ থেকে চার বছর আগে কি ছিল? Four years ago the ratio of the ages of A and B was কত? ইলেভেন is to four, তাই না? ইলেভেন is to four, তো এটা হবে ইলেভেন is to fourteen, ঠিক আছে? কবে? চার বছর আগে, আজ থেকে, আজ থেকে ফোর চার বছর আগের ঘটনা এটা। এখন থেকে চার বছর পরে, ফোর ইয়ার্স হেন্স, এখন থেকে চার বছর পরে এই রেশিওটা হবে তেরো is to ষোলো। তো তুমি দেখো এখানে দুইয়ের গ্যাপ, এখানেও দুইয়ের গ্যাপ ঠিকই আছে, কারণ এই গ্যাপগুলো তিন তিন করে আছে, ওই জন্য মেনটেন আছে। এই দুই মানেই তার মানে হচ্ছে চার আর চারে আট বছর, এখানে দুই বলতে অ্যাকচুয়ালিতে আট বছরের গ্যাপ, তার মানে একের ভ্যালু হচ্ছে ফোর ইয়ার্স। তো ওয়ান মানে যদি ফোর ইয়ার্স হয় তাহলে বলছে চার বছর পরে, আচ্ছা এর বর্তমান বয়স কত? তো তুমি এখানে এর হয় দু বছর আগেরটা বের করো, নাহলে দু বছর পরেরটা বের করো। দুই বছর আগেরটা বের করো, অর্থাৎ এগারো ইউনিটের মান বের করো, তাহলে বলবে চুয়াল্লিশ। তো এই চুয়াল্লিশের সাথে তোমাকে এখানে আরো কত চার অ্যাড করতে হবে, তাহলে আটচল্লিশ বছর হয়ে যাবে বর্তমান। বা তুমি তেরো বের করে নিয়ে তার থেকেও চার বাদ দিতে পারতে, গল্প একই, আটচল্লিশ ইয়ার্স পাবে। এ বি এর চেয়ে দু বছরের ছোট, বি সি এর দ্বিগুণ বয়স, এরকম লেখা আছে। তো আমাদের এ আছে, বি আছে আর সি আছে। A is two years older than B, B is twice as old as C. তো সি যদি বয়স মনে করো না এক্স হয়, তাহলে বি এর হচ্ছে তার ডবল হবে টু এক্স, আর এ হচ্ছে আবার কি দুই বছর বড় কার থেকে, বি এর থেকে, তার মানে এ এর হবে টু এক্স প্লাস টু বছর। এদের টোটাল এজ হচ্ছে সাতাশ। তো সবগুলোকে যোগ করা যাক, তাহলে দুই এক্স একে তিন এক্স দুই পাঁচ এক্স প্লাস দুই is equal to বলছে সাতাশ। তাহলে এখান থেকে ফাইভ এক্স এর মান হয়ে যাবে পঁচিশ, আর তার মানে এক্স এর মান হয়ে যাবে পাঁচ পাঁচে পঁচিশ, ফাইভ। ওকে, তো বি বি এর what is B is age, তো বি এর এজ কত? বি এর এজ তো টু এক্স, তাহলে দুই পাচ্ছে দশ বছর, এটা হবে বি এর। এ এবং বি এর বয়সের গুণফল দেওয়া আছে, প্রোডাক্ট এ আর বি এর বয়সের গুণফল বলছে তিনশো কুড়ি, আবার তাদের এজের Ratio দেওয়া আছে। তো একটাকে যদি ফোর এক্স আর একটাকে ফাইভ এক্স বলি, তাহলে four x into five x, তার মানে তিনশো কুড়ি হবে। তার মানে এখান থেকে এক্স এর স্কোয়ারের মান কি হবে কুড়ি, কুড়ি দিয়ে এটাকে ভাগ দিলে ষোলো, অর্থাৎ এক্স এর ভ্যালু আমি পাবো চার।
তো আমাকে তাদের Ratio বের করতে হবে বয়সের চার বছর পরে। আমি বর্তমানের বয়সগুলো আগে বের করি। এবির বর্তমানে কত কত ছিল? Four is to five ratio বা ফোর এক্স ফাইভ এক্স, তাহলে চার চারে ষোলো আর চার পাঁচে কুড়ি ছিল। আজ থেকে চার বছর পরে সেটা কি হবে? এর হয়ে যাবে কুড়ি আর এ হয়ে যাবে চব্বিশ। তো Ratio করলে চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, তো five is to six ratio. যখন দিদিমার বয়স মানে when the age of grandmother is equal to the grand মাদারের বয়স হচ্ছে equal to the ages of her sum of the ages of her two grandchild. তো গ্র্যান্ড চাইল্ড ওয়ান আর গ্র্যান্ড চাইল্ড টু এর বয়সের সমষ্টি সমান হচ্ছে গ্র্যান্ড মাদারের বয়স, ঠিক আছে, এবং সেটা হচ্ছে সিক্সটি ইয়ার্স। তো এটাও সিক্সটি অথবা এই দুটো সমষ্টি সেটা হচ্ছে সিক্সটি ইয়ার্স, ঠিক। The difference between the ages of grandchildren, তার মানে এই দুটোর সমষ্টি হচ্ছে সিক্সটি, আবার যদি এই দুটোকে আমি বিয়োগ করি অর্থাৎ grandchild one sorry grandchild one and grandchild two বিয়োগ করি তাহলে সেটা হচ্ছে চার। এবার আমরা অনেকবার আমি তোমাদের বলেছি যে x plus y is equal to sixty দেওয়া আছে আর মনে করো এক্স মাইনাস ওয়াই চার আছে, এখান থেকে এক্স এর ভ্যালু বেরোবে কি এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ, মানে চৌষট্টিকে দুই দিয়ে ভাগ বত্রিশ, আর ওয়াই এর মান আসবে ছাপ্পান্ন বাই দুই মানে আঠাশ, বিয়োগ করতে হয় তো আঠাশ, তো বত্রিশ আর আঠাশ হয়ে গেল আমার, এটা একজনের বত্রিশ আর একজন হয়ে গেল আঠাশ, দুজনের মিলে সিক্সটি। তো what is the age of the younger grandchild, তো ইয়ঙ্গার মানে সব থেকে ছোট যে তার হচ্ছে আঠাশ বছর। বাবার বয়স তার ছেলে রনিতের চেয়ে তিন গুণ বেশি। Father is age three times more than his son Ronit. তো ফাদারের এজ রনিতের এজ থ্রি টাইমস মোর, ঠিক আছে। আচ্ছা এটা আমাদের একটু দেখতে লাগবে, থ্রি টাইমস থ্রি টাইমস না থ্রি টাইমস মোর, তো থ্রি টাইমস মোর লেখা আছে তো আমি সেটা ধরেই করি যে রনিতের এক হলে ওর বাবার তিন গুণ বেশি মানে হচ্ছে চার ধরলাম, ঠিক আছে। চলো, আফটার এইট ইয়ার্স, আজ থেকে আট বছর পর, he would be two and half times of Ronit age. কত? টু অ্যান্ড হাফ টাইমস, তার মানে আড়াই গুণ, তাহলে আড়াই গুণ মানে বেসিক্যালি পাঁচ বাই দুই, তার মানে রনিতের দুই হলে ওর বাবার হবে পাঁচ, ঠিক আছে। এটা কত? আট বছর পরে বলছে, তো এইখানে গ্যাপিংটা কত করে আছে? ওয়ানে ওয়ানের গ্যাপ আছে, তার মানে ওয়ান মিনস হচ্ছে এইট ইয়ার্স, তো ওয়ান মিনস যদি এইট ইয়ার্স হয় তাহলে বলছে আফটার ফার্দার এইট ইয়ার্স, আরো আট বছর পরে তার বাবার বয়স রনিতের বয়সের কত গুণ হবে, ঠিক। তো আমি প্রেজেন্টটা যদি বের করে নিই, ঠিক আছে, আচ্ছা এটাও বের করে নাও, এটা আট বছর পরের ঘটনা ছিল, ঠিক আছে, আরো আট বছর পরে বলছে, তাহলে আমি এটাই বের করি, আট পাঁচে চল্লিশ আর আট দুনাতে ষোলো, একের মান যেহেতু এটা, এখানে আরো যদি আট আট করে অ্যাড করো তাহলে আটচল্লিশ হবে আর ষোলো চব্বিশ হবে, তো চব্বিশ ইন্টু দুই, দুই গুণ হবে, তো ঠিকই আছে আমাদের দুই গুণ। এখানে যেহেতু টাইমস মোর বলা ছিল ওই জন্য কিন্তু ওয়ান is to three করবে না, তিন গুণ বেশি মানে ওয়ান is to four হবে এটা, ঠিক আছে।
The ratio of the present ages of A and B, A R B এর বর্তমান যে বয়সের Ratio সেটা হচ্ছে five is to six. C একজন আছে, সি হচ্ছে two years older than A, C হচ্ছে আবার এ এর থেকে টু ইয়ার ওল্ডার, মানে এটা যদি ফাইভ এক্স সিক্স এক্স বলি তাহলে সি হচ্ছে five x plus two and one by fourth of the sum of the, এবং এই এজটা আবার one by fourth of the sum of the present age of A and B. ও আচ্ছা, আরেকটা জিনিস, সরি সরি এটা একটা দেওয়া আছে এবং আরেকটা অন্য কন্ডিশন দেওয়া আছে, কি বলছে and to and one by fourth of the sum of the present ages of A R B. তো এ আর বি এর প্রেজেন্ট এজ কত হবে, ইলেভেন এক্স সাম, ওকে। এটা হচ্ছে আবার বলে দেওয়া আছে present A and B eleven years, এটা আবার ইলেভেন ইয়ার্স বলা আছে, তো ভালো কথা। তো এখান থেকে দেখো ইলেভেন ইলেভেন কাটলো, এক্স এর মান আমি চার পেলাম, এক্স এর মান যদি চার পাই তো আমাকে সি এর বয়স বের করতে বলেছে, তো চার বসিয়ে দাও, চার পাঁচে কুড়ি দুনে বাইশ ইয়ার্স, কুড়ি আর দুয়ে বাইশ ইয়ার্স। তো এখানে ছিল দশটা কোশ্চেন, সেটা তোমাদেরকে সলিউশন আমি করে দিলাম। AGE RELATED PROBLEMS এগুলো তো করে যাও, বলছি না যে এক্সাক্ট দুটো কোশ্চেন আসবে, বাট এরকম টাইপের আসলে আসতে পারে, ঠিক আছে। এরপরে আরো কিছু চ্যাপ্টার আছে, আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি পারি তোমাদের পরীক্ষার অ্যাটলিস্ট একদিন দুদিন আগের মধ্যে আমি কমপ্লিট করে দেওয়ার, যতগুলো আমি তোমাদেরকে বলেছি সেগুলো, ঠিক আছে। টেস্টগুলো দিতে থাকো এবং ভিডিওগুলো আমি এক একটা যেগুলো ছোট আছে দুটো করে তোমাদের দিতে থাকবো। তো এই ভিডিওতে এইটুকুই। কিছু কিছু কোর্সেস রয়েছে স্মার্ট ম্যাথসের অ্যান্ড্রয়েড অ্যাপে, ফুল ম্যাথসের কোর্স, ফুল রিজনিং এর কোর্স, ঠিক আছে, স্ট্যাটিক জিকে বুস্টার প্রায় পঁচিশশো কোশ্চেন্সের জিকে টেস্ট, এটা উইথ ডিটেলস সলিউশন রাখা রয়েছে। তো G K boost, static G K boost করলে চাইলে এটা দিতে পারো। ইংরেজি ভোক্যাবুলারি আছে, সিনোনিম অ্যান্টোনিম আমি অ্যাড করে দিয়েছি, তার মানে one word substitution, idioms and phrases, synonym antonym add করা হয়েছে, প্রচুর টেস্ট আছে। চাইলে এই কোর্সগুলো পেইড কোর্স, এগুলো এগুলো জয়েন করতে পারো, তোমাদের ইংরেজিতেও ভালো স্কোর করতে পারবে। তো এই ভিডিওতে এইটুকুই থাকছে, পরবর্তী ক্লাস খুব শীঘ্রই পাবে। Till then good bye, take care and always keep practicing.